ভিউয়ার্স, আজকে আমি দেখাবো গ্রিল চিকেনের রেসিপি খুব সহজে কীভাবে বাসায় তৈরি করা যায়।
নিয়েছি একটা চিকেনের বুকের মাংস এবং এটা পায়ের লেগ পিস নিয়েছি এবং সেগুলো সুন্দরভাবে খাঁজ কাটা করে নিয়েছি যেন সুন্দরভাবে মশলা ঢোকে। এরপর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা রসুনের পেস্ট, 1 চামচ গোলমরিচের গুঁড়া, লবণ এবং লেবু দিয়ে দিচ্ছি 1 চামচ। দিয়ে সুন্দরভাবে এটা প্রায় ম্যারিনেট করে আধা ঘন্টার মতো রেখে দেব।
ধাপের মশলা মিশ্রণের জন্য নিয়ে নিচ্ছি ধনিয়ার গুঁড়া 1 চামচ এবং তান্দুরি মশলা হাফ প্যাকেটের একটু কম।
হাইকোর তান্দুরি চিকেন মশলা ইউজ করেছি। এটা সাধারণত 1 কেজি মুরগির মাংসের জন্য, তা আমি যেহেতু চিকেনের অর্ধেকটা নিয়েছি এই জন্য অর্ধেক চিকেনের মশলা নিয়েছি, অর্ধেকের একটু কম নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি ফ্যাটানো টক দই 3 টেবিল চামচের মতো, টমেটো সস দিয়েছি 2 টেবিল চামচ। এরপরে দিয়ে দিচ্ছি সরিষার তেল, দিয়ে সুন্দরভাবে একটু মাখিয়ে নেব। এর সাথে আমি একটু ফ্রুট কালার ইউজ করেছি।
আমরা টক দই ইউজ করেছি, এই জন্য দিচ্ছি 1 চামচের মতো চিনি এবং রেস্টুরেন্টে পারফেক্ট স্বাদ পেতে চাইলে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো টেস্টিং সল্ট। ব্যাটারটা তৈরি হয়ে গেলে আধা ঘন্টা ম্যারিনেট করে রাখা চিকেনগুলো সুন্দরভাবে এর সাথে কোট করে নেব।
ভালোভাবে মিক্সড হয়ে যাওয়ার পরে এটা আমরা প্রায় 24 ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দেবো ম্যারিনেট করে।
এর উপর দিয়ে সামান্য একটু সরিষার তেল দিয়ে দেবো। চিকেনটা ঢাকা দিয়ে প্রায় নর্মাল ফ্রিজে রেখে দেবো। যে 24 ঘন্টা রাখার পরে ভাজার প্রায় আধা ঘন্টা আগে বের করে নিয়ে তেলটা গরম হয়ে আসলে চিকেনটার মশলাটা একটু ঝেঁকে নিয়ে তারপরে দিতে হবে, মশলা সহ দিব না। মশলাটা একটু ছাড়িয়ে নিয়ে তারপরে চিকেনটা ভাজার জন্য দিব। এবং চুলার হাইটা থাকবে মিডিয়াম হাই, কারণ মানে চুলার আঁচটা খুব লো করে দেওয়া যাবে না, এতে পানি ছেড়ে দিতে পারে। এই সময়ে কিছুক্ষণ পর পর আস্তে আস্তে করে নেড়ে দিতে হবে যেন মানে দ্রুত ধরে না যায় বা কালচে না হয়ে যায়। এবং মাঝে মাঝে এরপরে একটু করে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। মধ্যে চিকেনের পিসগুলোকে উল্টে দিতে হবে এবং খেয়াল রাখতে হবে দুই পাশে যেন একটা লালচে ব্রাউন কালার মতো আসে। মধ্যে তেলগুলো একটু উঠিয়ে উঠিয়ে চিকেনের উপর দিব এবং কাঁটা চামচ দিয়ে খেয়াল করব যে চিকেনগুলো সিদ্ধ হয়েছে কিনা। এরপরে যে গ্রেভিগুলো ছিল সেই গ্রেভিগুলো চিকেনের উপর দিয়ে দিচ্ছি। পানি দিয়েও কিছুটা চিকেন সিদ্ধ হয়ে যাবে, আলাদা করে সিদ্ধ হওয়ার জন্য পানি দেওয়া যাবে না।
লাল লাল হয়ে ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমরা নামিয়ে ফেলবো।
নিয়ে আমরা সস তৈরি করব। এই জন্য আমরা নিয়েছি মেয়োনিজ। মেয়োনিজ নিয়ে নিব 3 টেবিল চামচ এবং টমেটো সস নিয়ে নিব প্রায় 3 টেবিল চামচ। এই মিলে সুন্দর একটা সস তৈরি হয়ে যাবে খুব সহজেই, ঝটপট, কোনো ঝামেলা ছাড়াই। মজাদার সাথে গ্রিল চিকেন, প্যাকেট মশলা দিয়েও বাজারের থেকেও অসম্ভব মজার তৈরি করা যায় এই গ্রিল চিকেন। এবং সসটাও দেখুন কত দ্রুত তৈরি করা যায়। এবং সাথে নান রুটি দিয়েছি এবং সাথে সালাদ ইউজ করেছি।
আশা করি চিকেন গ্রিলের এই রেসিপিটা আপনাদের অনেক উপকারে আসবে।